বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে কাসাসুল হাদীস। দেশে ও প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম। প্রথমে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে জেনে নেই। রহমতে আলম নূরে মুজাসসাম সাহেবানি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর ৮০ বার দুরূদে পাক পাঠ করবে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই কাসাসুল হাদীস অনুষ্ঠানে এমন এমন ঘটনা শ্রবণ করার সৌভাগ্য অর্জন করি যা রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে নিঃসৃত ঘটনা বলা হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন সাহাবা একরামদের মাঝে যে ঘটনাসমূহ বর্ণনা করেছেন, অবশ্যই সে ঘটনায় আমাদের অসংখ্য শিক্ষণীয় বিষয় তাতে নসিহত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়ালা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সুতরাং আপনি উপদেশ শোনান যাতে তারা চিন্তা করে। আপনি পূর্বেকার উম্মতদের ঘটনা বর্ণনা করুন যাতে তারা নসিহত গ্রহণ করে, যাতে তারা আখিরাতের ব্যাপারে চিন্তা ভাবনা করে। অন্যত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। নিশ্চয়ই তাদের খবরাদি দ্বারা, কাদের খবরাদি?
নবীগণের এবং তাদের সম্প্রদায়গুলোর খবরাদি দ্বারা বিবেকবানদের চক্ষুসমূহ খুলে যায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে নিঃসৃত যে ঘটনা, তাতে অবশ্যই আমাদের জন্য শিক্ষণীয় বিষয় থাকবে। কেন থাকবে না? মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। এ নবী নিজের পক্ষ থেকে কিছুই বলেন না, ইনি তাই বলেন যা এনাকে ওহী করা হয়। অর্থাৎ নিজ স্বার্থে নিজের পক্ষ থেকে রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম কখনই বলেন না, ইনি তাই বলেন যা এনাকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী করেছেন। আমার আকা আলা হযরত ইমাম আহলে সুন্নত মুজাদ্দিদে দীন ও মিল্লাত আশাহ ইমাম আহমদ রাজা খান আলাইহি রাহমাতুর রহমান কতই না সুন্দর বলেছেন। তিনি বলেন, वो दहन जिसकी हर बात वही खुदा, चश्माए इल्म व हिकमत पे लाखों सलाम।
वो दहन जिसकी हर बात वही खुदा, चश्माए इल्म हिकमत पे लाखों सलाम।
सुबहान अल्लाह। আসুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা একটি ঈমান উজ্জীবিতকারী ঘটনা শ্রবণ করি। হযরতে সৈয়দনা সোহাইব রুমি আলাইহি রহমতুল্লাহিল কবি হতে বর্ণিত, প্রিয় আকা উভয় জাহানের দাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পূর্বেকার উম্মতে এক বাদশার নিকট এক জাদুকর ছিল। যখন সে বৃদ্ধ বয়সে উপনীত হলো, তখন বাদশাকে বলল, দেখো আমি বৃদ্ধ হয়ে গিয়েছি আর হায়াত মওতের কোনো নিশ্চয়তা নেই, কাজেই আমার নিকট এক ছেলেকে পাঠিয়ে দাও যাতে আমি তাকে জাদু শিখিয়ে দেই আর আমার পর সে এই কাজকে চলমান রাখতে পারে। বাদশাহ এক যুবককে জাদু শেখার উদ্দেশ্যে জাদুকরের নিকট পাঠিয়ে দিল। সেই যুবক যখন জাদুকরের নিকট আসত, তখন পথিমধ্যে এক রাহিব, রাহিব কাকে বলা হয়? বনি ইসরাইলের ইবাদত গুজার, যিনি দুনিয়া বিমুখ, তাদেরকে বলা হয় রাহিব। ওই জাদুকরের কাছে আসার সময় রাস্তায় এক রাহিবের সাথে ওই যুবকের সাক্ষাৎ হতো। সেই যুবক একবার রাহিবের নিকট বসে গেল আর তার কথাগুলো শুনল, যা তাকে খুবই প্রভাবিত করল। সুতরাং সে তার রুটিনে এটিও অন্তর্ভুক্ত করে নিল যে যখনই সে জাদুকরের কাছে আসত, তখন রাহিবের নিকট কিছুক্ষণ বসে এরপর জাদুকরের কাছে আসত। জাদুকর দেরি হয়ে যাওয়ার কারণে ওই যুবককে খুবই মারধর করত।
যার ফলে ওই যুবক রাহিবের নিকট গিয়ে তার বিরুদ্ধে নালিশ করল। রাহিব বলল, যখন তোমার এ ভয় হয় তাহলে তুমি জাদুকরকে বলে দিও যে আমার পরিবারের কাজের কারণে আমার আসতে দেরি হয়, আর যদি পরিবারের লোকেরা দেরি হয়ে যাওয়ার কারণ জিজ্ঞাসা করে তবে বলে দিও যে আমাকে জাদুকর কিছুক্ষণ রেখে নিয়েছিল, যার কারণে আসতে দেরি হয়ে গেল। এভাবেই চলতে রইল। একদিন যখন যুবকটি জাদুকরের নিকট আসার জন্য বের হলো, তখন পথিমধ্যে সে এক দৈত্য জন্তুকে দেখতে পেল। সে রাস্তায় এসে লোকদের রাস্তাকে বন্ধ করে দিল। সে যুবক বলতে লাগলো যে আজ আমার জানা হয়ে যাবে যে জাদুকর উত্তম নাকি রাহিব উত্তম। কিভাবে? ওই যুবক একটি পাথর নিল এবং দোয়া করলো যে হে আল্লাহ রাব্বুল আলামিন, হে আল্লাহ, যদি রাহিবের কাজ, রাহিবের কর্ম, রাহিবের ইবাদত তোমার নিকট জাদুকরের কাজ হতে বেশি পছন্দনীয় হয়, তবে তুমি এ পাথরের মাধ্যমে তাকে হত্যা করে দাও, যাতে লোকেরা আপন রাস্তা অতিক্রম করতে পারে। এটা বলে সে পাথরটি দৈত্য জন্তুর ওপর ছুঁড়ে মারল। পাথরটি লাগা মাত্রই জন্তুটি মারা গেল আর লোকেরা সহি সালামত আপন গন্তব্যে পৌঁছে গেল। এরপর যুবক রাহিবের নিকট এসে সকল ঘটনা খুলে বললে, রাহিব বলতে লাগলো, হে আমার বৎস, আজ থেকে তুমি আমার চেয়ে বেশি মর্যাদাবান, বেশি ফজিলতপূর্ণ হয়ে গেলে। তুমি পূর্ণতা লাভ করেছ বলে আমি মনে করি, আর অতি শীঘ্রই তুমি পরীক্ষার সম্মুখীন হবে। প্রিয় দর্শক মণ্ডলী, যখনই কোনো ব্যক্তি কোনো জিনিস অ্যাচিভমেন্ট করে নেয়, যখন কোনো জায়গায় সে উপনীত হয়ে যায়, তখন দেখবেন তার উপরে বিপদ আসে, তাকে পরীক্ষা নেওয়া হয় যে আসলে সে পরীক্ষায় ফলাফল তার কি আসে, সে পাশ হবে, উত্তীর্ণ হবে কি না। তো ঠিক তেমনইভাবে এই যুবক যেহেতু পূর্ণতা লাভ করেছিল, সেই কারণে ওই রাহিব তাকে বলল যে অতি শীঘ্রই তুমি পরীক্ষার সম্মুখীন হবে। রাহিবের সংস্পর্শে ও মুজাহিদার বরকতে মহান আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়া আলার পক্ষ হতে সেই যুবকটিকে এমন ক্ষমতা দান করা হয়েছিল যে ওই যুবক জন্মগত অন্ধ ও কুষ্ঠ রোগীকে ঠিক করে দিত।
আর প্রত্যেক রোগীর চিকিৎসা করত। এমন ক্ষমতা মহান আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। তো বাদশার এক দরবারি যে অন্ধ হয়ে গিয়েছিল, সে যখন যুবকের এই দক্ষতা ক্ষমতা সম্পর্কে শুনল, তখন সেও তার নিকট অসংখ্য উপহার নিয়ে আসলো আর যুবককে বলল, যদি তুমি আমার অন্ধত্বকে দূর করে দাও তবে আমি আমার সব কিছু তোমাকে দিয়ে দিব। যুবক বলল, আমি তো কাউকে শিফা দেই না, শিফা দাতা হচ্ছে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়া আলা। শিফা তো মহান আল্লাহ পাক দেন, যদি তুমি তার উপর ঈমান নিয়ে আসো তাহলে আমি তোমার জন্য মহান রব্বুল আলামিন জাল্লা জালালুহুর নিকট দোয়া করে দিব, যার বরকতে আল্লাহ পাক তোমাকে শিফা দান করবেন। সুবহানাল্লাহ। সেই দরবারি এ কথা শুনে ঈমান আনয়ন করলো, মুসলমান হয়ে গেল আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিফা দান করলেন। সুবহানাল্লাহ। এরপর দরবারি বাদশার দরবারে উপস্থিত হলো এবং বাদশার কাছে গিয়ে বসে গেল, যেভাবে সে সচরাচর বসত। বাদশাহ তাকে বলল, তোমার অন্ধত্বকে কে দূর করে দিল? সে বলল, আমার রব তাবারাক ওয়া তাআলা। ওই বাদশাহ বলল, আমার ছাড়াও কি তোমার কোনো রব আছে? তো ওই দরবারি বলল, আমার এবং তোমার রব হচ্ছেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। বাদশাহ তাকে গ্রেফতার করে নিল এবং তাকে মারধর করল। পরিশেষে ওই দরবারি ওই যুবকের নাম নিয়ে নিল। সুতরাং ওই যুবককে গ্রেফতার করে নিয়ে আসা হয়। বাদশাহ বলল, বৎস, আমাকে তোমার জাদু সম্পর্কে জানা হয়ে গিয়েছে, যার মাধ্যমে তুমি জন্মগত অন্ধ ও কুষ্ঠরোগীকে ঠিক করে দাও আর ইত্যাদি ইত্যাদি কাজ করো। যুবক বলল, আমি কাউকে শিফা দেই না, শিফা দানকারী হচ্ছেন একমাত্র মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। বাদশাহ যুবককে গ্রেফতার করে নিল এবং অবিরাম কষ্ট দিতে লাগলো, মারধর করতে লাগলো, যার কারণে যুবকটি ওই রাহিবের ঠিকানা বলে দিল। প্রিয় দর্শক মণ্ডলী, এরপর রাহিবকে গ্রেফতার করে আনা হলো আর তাকে বলা হলো, দ্বীনে ইসলামকে ত্যাগ করো। সে অস্বীকৃতি জানালে বাদশাহ এক কর্তন করার যন্ত্র আনালো আর রাহিবের মাথার মধ্যখানে রাখলো আর মধ্যখান থেকে এমনভাবে কাটলো যে তার দেহটি সমান দুভাগে বিভক্ত হয়ে গেল। আল্লাহু আকবার। এরপর দরবারিকে আনা হলো, তাকেও বলা হলো যে দ্বীনে ইসলামকে ত্যাগ করো।
তা না হলে ওই রাহিবের মতো তোমার অবস্থা হবে। তো ওই দরবারি যেহেতু ঈমান আনয়ন করেছিল আর তার ঈমান ছিল পাকাপোক্ত, সেও ঈমান ত্যাগ করতে অস্বীকৃতি জানালে তার সাথেও রাহিবের মতোই অত্যাচার করে তার দেহটিকে দুভাগে বিভক্ত করে দিল। এরপর সেই যুবককে আনা হলো, তাকেও দ্বীনে ইসলাম ত্যাগ করার জন্য বলা হলো। সে যুবক অস্বীকৃতি জানালে বাদশাহ তাকে আপন কিছু লোকদের নিকট অর্পণ করে বলল, তাকে তোমরা অমুক পাহাড়ের চূড়ায় নিয়ে যাও, সেখানে গিয়ে তাকে ইসলাম ত্যাগের প্রস্তাব দাও, যদি সে মেনে নেয় তবে ঠিক, তা না হলে সেখান থেকে তাকে ফেলে দাও। প্রিয় দর্শক, এরপর কি হলো? সে যুবককে নিয়ে তারা পাহাড়ের চূড়ায় উঠল আর সেই যুবকটি দোয়া করল, হে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আমার পক্ষ হতে তুমি তাদের জন্যে যথেষ্ট, তুমি যেভাবে চাও সেভাবে করো। হঠাৎ পাহাড়টি নাড়াচাড়া করতে লাগলো, যার কারণে সকলে পাহাড়ের চূড়া থেকে নিচে পড়ে গেল আর যুবকটি সহি সালামত বাদশার নিকট এসে উপস্থিত হয়ে গেল। বাদশাহ এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল, জিজ্ঞাসা করলো, তাদের সাথে কি হলো? যুবকটি বলল, তাদের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট হয়ে গেল। বাদশাহ ওই যুবকের সাথে আরেক জামায়াতকে পাঠালো আর বলল, একে সমুদ্রের মধ্যখানে নিয়ে যাও আর সেখানে নিয়ে গিয়ে তাকে ইসলাম ত্যাগের প্রস্তাব দাও, যদি ইসলাম ত্যাগ করে তবে ঠিক, অন্যথায় তাকে সমুদ্রের মধ্যখানে ছেড়ে দাও। সুতরাং তারা সবাই ওই নেককার যুবককে নিয়ে এক নৌকায় আরোহণ করল। যুবক দোয়া করল। মুমিনের হাতিয়ার হচ্ছে দোয়া। হাদিসে পাকে রয়েছে, আর দোয়াউ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। যদি আমরা যে কোনো জায়গায় কোনো সমস্যার সম্মুখীন হই, তো আমাদের প্রাথমিক যে কাজ, এই কাজ হচ্ছে কি? মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আর এই দোয়া করতে টাকাও লাগে না, পয়সাও লাগে না। আর বান্দা যে দোয়া করে কার কাছে করে? যিনি হচ্ছেন সর্বশক্তিমান, যার ক্ষমতার উপরে কারো ক্ষমতা নেই। তো যখনই প্রিয় দর্শক মণ্ডলী আমরা সমস্যার সম্মুখীন হই, আমরা সে সময় কী করব? আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করব। তো সেই যুবকটি দোয়া করলো।
এবং তার দোয়ার বরকতে সকলে যখন নদীর মধ্যখানে গেল তো ওই নৌকাটি উল্টে গেল। ওই যুবক ছাড়া সকলেই ওই সমুদ্রে ডুবে মারা গেল। ওই নেককার যুবক আবার বাদশার নিকট এসে উপস্থিত। বাদশাহ বলল, তাদের সাথে কি হলো? ওই যুবক বলল, তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট হয়ে গেলেন। এরপর যুবক বলল, তুমি আমাকে হত্যা করতে পারবে না, কাজেই আমি যা বলি তা শোনো, যা বলি তা করো। বাদশাহ বলল, তা কি? যুবক বলল, সকল লোকদের একটি বড় ময়দানে একত্রিত করো আর আমাকে ফাঁসি দিয়ে আমার তীর দানি থেকে একটি তীর নাও আর তীরকে কামানে লাগিয়ে বিসমিল্লাহি রব্বিল গোলাম, অর্থাৎ সেই আল্লাহর নামে যিনি এই যুবকের প্রতিপালক বলে আমাকে তীর নিক্ষেপ করো। যদি এভাবে করো তবে তুমি আমাকে হত্যা করতে সফল কাম হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, বাদশাহ তার কথা মোতাবেক সকল লোকদেরকে এক বড় ময়দানে একত্রিত করল আর তার নির্দেশনানুযায়ী তার তীর কামানে লাগিয়ে বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে তীর নিক্ষেপ করল, যার কারণে ওই যুবকের ইন্তেকাল হয়ে গেল, ওই যুবকটি মারা গেল। লোকেরা যখন এই দৃশ্যটি দেখল তখন সকলে অনাকাঙ্ক্ষিতভাবে বলে উঠল, আমরা সবাই সেই যুবকের রবের প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, বাদশার এক দরবারি বলল, যার ভয় ছিল তাই হলো, সকল লোকেরা ঈমান এনে মুসলমান হয়ে গেল। বাদশাহ চৌরাস্তায় গর্ত করার নির্দেশ দিল, সুতরাং গর্ত করা হলো আর তাতে খুব আগুন প্রজ্বলিত করা হলো। সুতরাং বাদশাহ বলল, যে দ্বীনে ইসলামকে ত্যাগ করবে না তাকে এই আগুনে পুড়িয়ে দেয়া হবে অথবা সে নিজেই গর্তে লাফ দিয়ে দিবে। সকলে এই গর্ত করা হলো, আগুন জ্বালানো হলো। যখন আগুন খুব প্রজ্বলিত হয়ে গেল তো সকল লোকেরা যারা যারা ঈমান এনেছিল কেউই তার দ্বীন ইসলামকে ত্যাগ করলো না, সকলেই আগুনে লাফ দিয়ে দিল। প্রিয় দর্শক মণ্ডলী, এরপর কি হলো, এক মহিলা তার ছোট শিশুকে নিয়ে আসলো। সে প্রজ্বলিত আগুন দেখে তাতে লাফ দিতে হিমশিম খাচ্ছিল।
মা কেমন মা হয়? মা নিজের প্রাণকে দেখে না, মা নিজের শিশুকে দেখে, মা নিজের সন্তানকে দেখে। মা বাবা তার সন্তানের প্রতি জান মাল সব কিছুই উৎসর্গ করে দেয়। তো ওই মা তার শিশুকে দেখলো এবং সে ভাবছে যে আমি কিভাবে এই প্রজ্বলিত আগুনে লাফ দিয়ে দেই। তো সে হিমশিম খাচ্ছিল। তখন কোরবান যান, তার নবজাতক শিশু বলতে লাগলো, মা ধৈর্য ধারণ করো, নিঃসন্দেহে তুমি হক পথে রয়েছ। মা তার সন্তানের মুখ থেকে এ কথা শোনা মাত্রই গর্তে লাফ দিয়ে দিল। প্রিয় দর্শক মণ্ডলী, এ ঘটনা আমাদের জন্যে অসংখ্য শিক্ষণীয় বিষয় রয়েছে। আমরা যদি একটু খেয়াল করি, আপনারা শুনলেন যে এই ঘটনা, আর এটি এমন ঘটনা যা কোনো কিস্সা কাহিনী নয়, এটি সত্য ঘটনা হয়েছে পৃথিবীর বুকে। ইমানদাররা তার ইমানকে বাঁচানোর জন্যে আপন প্রাণ উৎসর্গ করেছেন। এ ঘটনা হয়েছে, তো নিশ্চয়ই এ ঘটনায় আমাদের শিক্ষণীয় বিষয় রয়েছে। শিক্ষণীয় বিষয় কি? যে দ্বীন ইসলাম আমাদের জন্যে কত বড় নেয়ামত আমরা কল্পনা করতে পারি না। প্রিয় দর্শক মণ্ডলী, ইসলামের প্রাথমিক কালে আমরা যখন ইসলামের স্টাডি করব, ইসলামের স্টাডি যদি আমরা করি, তখন আমরা বুঝতে পারবো যখন দ্বীন ইসলামের প্রাথমিক কাল ছিল তখন যারাই ঈমান আনতো তাদেরকে মারধর করা হতো, যারাই ঈমান আনতো তাদেরকে জ্বলন্ত কয়লার উপরে তাদের পিঠ রাখা হতো। এমনকি ওই পিঠের যে চর্বি, ওই চর্বির দ্বারা ওই আগুনের যে কয়লা ছিল তা নিভে যেত। এমন এমন কষ্ট দেয়া হয়েছে। কিন্তু এই কষ্ট সহ্য করার পরেও তাদেরকে বলা হতো যে ইসলাম ত্যাগ করো, ইসলাম ত্যাগ করো। কিন্তু এই মহান মনীষীগণ, এই মহান বুজুর্গানে দিন, ওই সময়ও তারা বলতেন আল আহাদ আল আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তারা প্রাণ দিত আল্লাহকে এক মানত, তারা প্রাণ দিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানত। তারা কখনই দিন ইসলামকে ত্যাগ করেনি। তাদের প্রাণ তারা দিন ইসলামের প্রতি কোরবান করে দিল, কিন্তু দিন ইসলাম থেকে মুহূর্তের জন্যও তারা ফিরে যায়নি। তো প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কতই না সৌভাগ্যবান যে আজ আমাদেরকে এত কষ্ট করতে হয় না, আজ কেউ আমাদের উপরে অত্যাচার করে না, ঘরে বসে আমরা ইসলাম পেয়েছি। আমরা যখন চোখ খুললাম, পিতামাতা, আমাদের বংশধর সবাই মুসলমান, তো আমাদের প্রতি এরকম অত্যাচার করা হয়নি। তো আমরা ঘরে বসেই এত বড় নেয়ামত পেয়ে গেলাম। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই নেয়ামতের কদর তো সাহাবা একরাম করেছেন। এই নেয়ামতের কদর তারাই করবে যারা এই নেয়ামত কত বড় তারা বুঝতে পারবে। আর মমিনের সবচেয়ে দামি যে জিনিস তা হচ্ছে মমিনের ঈমান। ঈমানের চেয়ে বড় দৌলত আর কিছুই নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়া আলার নিকট মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমে ইরশাদ করেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তা আমরা সৌভাগ্যবান যে সেই মনোনীত ধর্মে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আলে ইমরান আয়াত নম্বর 102-এ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো যেভাবে তাকে ভয় করা উচিত, এবং মৃত্যুবরণ করো না কিন্তু মুসলমান হয়ে। দেখুন কোরআন কি বলছে, মৃত্যুবরণ করব মুসলমান হয়ে। তো এই ঈমানের দৌলত কত গুরুত্বপূর্ণ। এই ঈমানের দৌলত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ঈমান এবং ঈমানের সাথে আমল যদি কোনো ব্যক্তি করে তাহলে তার শান, তার মান কতটুকু, মুমিনের শান কেমন, মুমিনের মর্যাদা কেমন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনাতে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম করেছে তারাই হচ্ছে পৃথিবীর বুকে সর্বোত্তম ব্যক্তি। প্রিয় দর্শক মণ্ডলী, ঈমান আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি, কিন্তু আমাদের আমলে অনেক ঘাটতি রয়েছে। কাজেই আসুন না, যে কোরআন বলেছে যে ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তারা হচ্ছে পৃথিবীর বুকে সর্বোত্তম। তা আমরা ঈমানের পাশাপাশি আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করি, অধিক পরিমাণে তিলাওয়াত করি, যাতে আমরা পৃথিবীর বুকে সর্বোত্তম ব্যক্তি হিসেবে গণ্য হতে পারি। পক্ষান্তরে প্রিয় দর্শক মণ্ডলী, যে দেখুন সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, ইনারা দ্বীনে ইসলামের খাতিরে তাদের প্রাণ দিয়েছে, তারা কষ্ট সহ্য করেছে, কিন্তু ঈমান দেয়নি, ঈমান ত্যাগ করেনি। এই ঘটনায় আমরা শুনলাম যে ওই রাহিব সে ঈমান দেয়নি, প্রাণ দিয়ে দিল। আমরা শুনলাম ওই দরবারি সে ঈমান দেয়নি, ঈমান ত্যাগ করেনি, দ্বীনে ইসলামকে ত্যাগ করেনি, কিন্তু প্রাণ দিয়ে দিল। ওই যুবকের আমরা শুনলাম সে দ্বীন ইসলামকে ত্যাগ করলো না, কিন্তু প্রাণ দিয়ে দিল। তার মানে জানা গেল যে সবচেয়ে বড় দৌলত হচ্ছে মুসলমানের তার ঈমান।
তো ঈমান যেহেতু সবচেয়ে বড় দৌলত, তো এই ঈমানের হেফাজত আমাদের ওপর আবশ্যক। আমরা শুনি যে অমুক দেশের ভিসা লাগবে, কিন্তু ওখানে লিখতে হবে যে অমুসলিম, সেখানে মুসলিমকে নেওয়া হবে না, অমুসলিম হলে চলে যাবে। মুসলমান হয়ে সে ওই জায়গায় অমুসলিম সিগনেচার করে দেয়, অমুসলিম সাইন করে দেয়, সে নিজেকে অমুসলিম বলে দেয়। আল্লাহ আল্লাহ, দুনিয়াবি টাকা পয়সা কামানোর জন্যে নিজের মুসলমানকে লুকায়িত করে নেয়, নিজের মুসলিম হওয়াকে লুকিয়ে নেয়। কেন? দুনিয়াকে পাওয়ার জন্যে, দুনিয়ার টাকা পয়সা কামানোর জন্যে নিজেকে অমুসলিম সাব্যস্ত করে। আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, টাকা পয়সা কামানোর জন্যে আমাদের সকলের কাছে যথেষ্ট পরিমাণ সময় আছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে দ্বীন ইসলামের হুকুম আহকাম জানার জন্য আমাদের কাছে সময় নেই। প্রিয় দর্শক মণ্ডলী, এভাবে যদি আমরা করি তাহলে কিভাবে হবে? আমরা মুসলমান, আমাদের উপর যা কিছু আল্লাহ তাআলা ফরজ করেছেন তা আমাদের উপর জানা ফরজ। ঈমান সবচেয়ে বড় দৌলত যার উপর জান্নাত অবধারিত। মনে রাখবেন, যে মুসলমান তার ঈমানকে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিল, শুধুমাত্র তারাই জান্নাতে প্রবেশ করবে। ঈমান ছাড়া যদি কোনো ব্যক্তি বেঈমান হয়ে মরে যায় তাহলে সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে ঈমান সহকারে মৃত্যু। এজন্যই প্রিয় দর্শক মণ্ডলী, যখন কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আসে, তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন শয়তান যা ওই ব্যক্তি থেকে কেড়ে নিতে আসে তা হচ্ছে তার ঈমান। শয়তান তার মা রূপ ধারণ করে এসে বলে, দিন ইসলাম ত্যাগ করে দাও। বাবার রূপ ধারণ করে এসে বলে, দিন ইসলাম ত্যাগ করে দাও, তোমার চেয়ে আগে আমি ইন্তেকাল করেছি, আমি মৃত্যুবরণ করেছি, দিন ইসলামে কিছুই নেই। ওই সময় বান্দা যদি দিন ইসলামকে ত্যাগ করে দেয় তাহলে ওই ব্যক্তি জাহান্নামে শয়তানের সাথে থাকবে। শয়তান চায় না যে আমি একা জাহান্নামে যাই, শয়তান চায় আমি মুসলমানদের ঈমান হরণ করে তাকেও সাথে জাহান্নামে নিয়ে যাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, এজন্যই আমাদের দোয়ার মধ্যে এই জিনিসটিও অন্তর্ভুক্ত করা উচিত যে মওলা, যখনই আমাদের মৃত্যু দিও, ঈমান সহকারে দিও, মদিনাতুল মুনাওয়ারায় দিও, রাসূলুল্লাহর রওজা পাক জিয়ারত করতে করতে দিও, দুরুদ সালাম পাঠ করতে করতে দিও, জিক্র দুরুদ করতে করতে দিও, সজদার হালতে দিও, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলওয়াতে শাহাদাতের মৃত্যু দান করো। প্রিয় দর্শক মণ্ডলী, মুসলমানের ঈমান সবচেয়ে বড় দৌলত। তো এই দৌলতের ফিকির, এই দৌলতের হেফাজত আমাদের প্রত্যেকের ওপর আবশ্যকীয়। তো আমরা সবাই নিজের ঈমানকে হেফাজত করি, আমরা নিজের ঈমানকে মজবুত করি। ঈমান মজবুত কিভাবে হবে? নেক আমলের মাধ্যমে। আমরা সকলে নিজ ঈমানকে মজবুত করি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি যখনই আমাদেরকে মৃত্যু দিও ঈমান সহকারে মৃত্যু দিও। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি এর উপর আমল করে অপর মুসলমান ভাইদের নিকট পৌঁছে দেওয়ার সৌভাগ্য দান করুক। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।